আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আমি মোহাম্মদ আশিকুর রহমান নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যা দেখাবো তা টেলিকম জগতে একদম অফুরন্ত সেরকম একটি জিনিস যা আগে কখনো দেখেননি। আজকে টেলিকম আমরা দেখব WhatsApp থেকে রিচার্জ। আমরা সচরাচর রিচার্জ করি কোথায় থেকে? মোবাইল থেকে, অ্যাপস থেকে, bkash nagad রকেট থেকে অথবা টেলিকম সফটওয়্যার থেকে। তো আমরা আজকে আপনাদের দেখাবো WhatsApp থেকে অটোমেটিক রিচার্জ। এটা হচ্ছে আমাদের একটি টেলিকম অ্যাপস, এটা সম্পূর্ণ নতুন, যেটা আপনাদের মাঝে পরিচিত, অনেকে আমার ভিডিওগুলো দেখেন। তো এই অ্যাপসের রূপান্তরিত আমার একটি অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটি দেখেন এখানে 42 টাকা আছে, তাই না? দেখেন আপনার অ্যাকাউন্টটি ভালো করে দেখে নেন এবং 42 টাকা আছে। যদি আমি আমার প্রোফাইলে গিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা বলতে পারেন যে ভাই এই তো এটা তো অ্যাকাউন্ট নয়, এটা তো প্রোফাইল নয়। আমি আমার প্রোফাইলে দেখাই, দেখেন প্রোফাইলে আমার কী নাম দেওয়া আছে, ইউজার নেম দেওয়া আছে কোনটা, এইটা, ঠিক আছে। এই দেখেন মোবাইল নাম্বার কিন্তু এটা দেওয়া আছে, তাই না? তো আমরা আপনাদেরকে এখন ঠিক এইটাই দেখাবো যে WhatsApp থেকে কীভাবে আমি 20 টাকা রিচার্জ করব, পাশাপাশি এবং হচ্ছে ব্যালেন্স চেক করব, কি কি করা যায় WhatsApp থেকে, সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন চলে যাই সরাসরি WhatsApp এ। এটা হচ্ছে WhatsApp নাম্বার, এই নাম্বারে আপনার কাছে OTP আসবে বা এই নাম্বারে আপনাকে SMS করতে হবে। তো নাম্বারটি আমি আপনাকে দিয়ে দিব, বা আমার অ্যাকাউন্ট খুললেই, আমার এখানে অ্যাকাউন্ট খুললে আপনি WhatsApp এর নাম্বারটি পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার যদি হাই লেখেন, দেখেন মনে করেন একটা অ্যাকাউন্ট আপনি হাই লিখছেন, আমরা হাই লিখবো। দেখেন হাই লিখলাম, দেখেন হাই চলে গেছে এখানে। হাই চলে যাওয়ার পরেই এটা আমাদের টাইম সেট করা আছে, সেই টাইম অনুযায়ী SMS আমাদের কাছে রিপ্লাই আসবে। দেখেন আমরা এখানে 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ডের মতো অপেক্ষা করব। আমাদের কাছে কি আসছে দেখেন, unknown command please send help to view available command. মানে আমাদেরকে বলতেছে তুমি হেল্প লিখে সেন্ড করো, তাহলে তোমার সকল কমান্ডগুলো আমি দেখাবো। তো আমরা একটা হেল্প লিখে সেন্ড করে দিই, ঠিক আছে। যেহেতু আমাদেরকে বলছে হেল্প লিখতে, আমরা হেল্প লিখলাম। দেখবো এখন কি হয়। দেখেন আমাদের কাছে কিন্তু কমান্ডটি চলে এসেছে। কমান্ডে প্রথমে কি কি করতে পারবেন আপনাকে WhatsApp থেকে সেটা আপনাদেরকে বলে দিই। WhatsApp থেকে আপনারা আপনাদের সার্ভার মানে আপনাদের অ্যাপস, আপনার ইউজাররা কিন্তু এখন WhatsApp থেকে রিচার্জ করতে পারবে, তারপরে হচ্ছে আপনি ব্যালেন্স চেক করতে পারবে, তারপরে হচ্ছে স্ট্যাটাস চেক করতে পারবে, রিচার্জটা দেওয়ার পরে স্ট্যাটাসটা কী হয়ে আছে সেটা চেক করতে পারবে, তারপর হচ্ছে আপনার করতে পারবে হচ্ছে আপনার যেটা করতে পারবে সেটা হচ্ছে দেখেন এখানে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবে, সাপোর্ট নাম্বার খুঁজে বের করতে পারবে, হেল্প করতে পারবে, হেল্প নাম্বার লাইন নাম্বার করতে পারবে। হ্যাঁ ঠিক আছে। এখানে আমরা যেটা করব, প্রথমে আমরা ব্যালেন্সটা চেক করে নিব, ঠিক আছে। দেখি আমরা হয় নাকি কাজ, BAL। তারপর আমাদের কী করতে বলছে দেখেন, ব্যালেন্স চেক your check, মানে BL লিখতে বলছে। তো আমরা এখানে সেন্ড করলাম। আমরা কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম আমার 42 টাকা ব্যালেন্স রয়েছে আমার অ্যাকাউন্টে, এখানে দেখাই কিনা সেটাই কিন্তু আমরা চেক করব।
SMSটা ডেলিভারি হয়েছে, সিনও হয়েছে। দেখেন আমার এখানে 42 টাকা চলে আসছে, কি দারুণ বিষয় না? 42 টাকা 54 পয়সা। আমি এখন আমার অ্যাকাউন্টে যাই, চেক ব্যালেন্স করি, দেখেন মানে ইউজার অ্যাপস যেটা, এটা হচ্ছে ইউজার অ্যাপস, 42 টাকা 54 পয়সা দেখাচ্ছে, তার মানে এটা ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের যেটা করব, একটা রিচার্জের, মানে এটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার, এই যে REG user name, mobile number আর হচ্ছে পাসওয়ার্ড যদি আপনি দিয়ে কমান্ড দেন তাহলে একটা অ্যাকাউন্ট খুলে যাবে। এখন আমরা একটা রিচার্জ করে দেখবো যে আমরা এখান থেকে রিচার্জ করলে আসলে রিচার্জটা যায় কিনা। হ্যাঁ, আমরা দেখবো এখানে কী লেখা আছে, GP দেওয়ার পর কী লিখছে স্টার, তারপর আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেখেন আমি একটা নাম্বার দিলাম, দেওয়ার পরে এখানে কি দিচ্ছে, আবার কি দিতে বলছে, GP দেওয়ার পর মোবাইল নাম্বার, অ্যামাউন্ট দিতে বলছে, তাই না? অ্যামাউন্ট দিচ্ছে, আমি 19 টাকা দিই, 19 টাকা দিয়ে এক মিনিট চলে আসবে। এবং হচ্ছে এখানে আমার যে পিনটি, সেই পিনটি আমি এখানে দিয়ে দিই। দেখেন আমার অ্যাকাউন্টের পিনটি দিয়ে দিলাম, দিয়ে জাস্ট আমি এখানে সেন্ড করলাম, ঠিক আছে? দেখি আসলে হয় কি না। না আমি আপনাদের সামনে কী রকম ভিডিও বানাচ্ছি, লাইভটা দেখাচ্ছি, একদম লাইভ। দেখেন এখানে লাইভ দেখতেছেন, একদম লাইভ, একদম লাইভ। দেখেন মিনিট দেখেন 4টা 13, দেখেন লিখছে পিন ভুল, মানে ইনকারেক্ট পিন, ঠিক আছে? আমাদের পিনটা কিন্তু এখানে ভুল দেখাইছে। আসলে পিনটা ভুল দেখার কারণ কি জানি না, আমি পিনটা হয়তো সঠিক দেই নাই, সেই জন্য আমার পিনটা এখানে ভুল দেখাচ্ছে। তো আমি এখানে একটা সঠিক পিন দিয়ে দিচ্ছি, আবার দিয়ে আবারও ট্রাই করব এবং দেখব আসলে হয় কি না। ওকে, আমি আবার এটা কপি করে নিচ্ছি, যেহেতু পিন ভুল করছি, এখানে তিনবার ভুল করলে এটা ব্লক হয়ে যায়, পিন ব্লক হয়ে যাবে, তখন অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে দেখেন 84994787, 19 টাকা 28 33। আমি আবারও দিলাম, পিনটা রিসেট করে নিছি আমি। দেখেন এবারে কি হয় দেখি। দেখেন SMSটা সিন হয়ে গেছে এবং রিচার্জটা হয় কিনা দেখবো। দেখেন কি আসছে, দেখছেন রিচার্জ সাকসেসফুল এবং হচ্ছে নাম্বার এত, অ্যামাউন্ট এত, ব্যালেন্স আমার ছিল 42 টাকা, হয়ে গেছে 24 টাকা এবং ট্রানজ্যাকশন আইডিটাও চলে আসছে। এখন আমি আমার অ্যাপসে চলে যাই, অ্যাপসে গিয়ে আমি চেক করি ব্যালেন্সটা। দেখেন এখানে ব্যালেন্সটা কিন্তু দেখেন আমার, দেখেন রিচার্জও চলে আসছে। দেখেন আমার রিচার্জ চলে আসছে 19 টাকা। এই দেখেন 19 টাকা রিচার্জ, 20 মিনিট চালু হয়েছে। হ্যাঁ, ডাইরেক্ট আপনাকে সরাসরি দেখালাম। এখন যদি আমি রিচার্জ হিস্টোরিতে চলে যাই, রিচার্জে গেলাম, গিয়ে এই হিস্টোরিতে যাই, দেখেন এই যে 19 টাকা, দেখছেন আমি রিচার্জ দিছি। দেখেন কয়টা, এটা টাইম কত দেখাচ্ছে, 12টা 51। আমি SMS দিছিলাম কততে, এই দেখেন 12টা 51, ঠিক আছে, 12টা 51-তে SMS দিছিলাম, রিচার্জও চলে গেছে 12টা 51-তে। হ্যাঁ, মোটামুটি 5-6 সেকেন্ডের মধ্যে রিচার্জটা চলে আসছে আমার কাছে। এবং আমার ব্যালেন্সটাও কিন্তু ওই দেখেন 24 টাকা 7 পয়সা দেখাচ্ছে। এখন যদি আমি এখানে ব্যালেন্সটা চেক করি, BAL লিখে সেন্ড করে দিই, দেখেন এখানে ব্যালেন্সটাও চলে আসবে।
দেখেন দেখেন এই যে 24 টাকা 7 পয়সা চলে আসছে, দেখছেন 24 টাকা 7 পয়সা চলে আসছে। এখন এখানে আরেকটা কমেন্ট দিছে, দেখেন এখানে বলছে চেক স্ট্যাটাস, ঠিক আছে? এই নাম্বারটা দিয়ে আমরা চেক করবো আসলে রিচার্জটা কী অবস্থায় আছে। যদিও আমারটা রিচার্জ চলে আসছে, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য চেক লিখে আমি ওই যে নাম্বারটা দিলাম, রিচার্জ করেছি সেই নাম্বারটা দিব। এটা আপনি তখনই করতে পারবেন যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বার থেকেই এই হেল্পলাইন নাম্বারে আপনি SMS send করবেন। অন্য কোনো নাম্বারে যদি সেন্ড করে থাকেন তাহলে কিন্তু আপনার এটা কাজ করবে না, আপনাকে বলবে রেজিস্ট্রেশন ফার্স্ট। দেখেন এখানে দেখেন স্ট্যাটাসটা চলে আসছে, রিচার্জ স্ট্যাটাস, মোবাইল নাম্বার এত, অ্যামাউন্ট এত, আগে ব্যালেন্স ছিল 42 টাকা 54 পয়সা, বর্তমানে ব্যালেন্স আছে 24 টাকা 7 পয়সা। সাকসেস টাইমটাও দিয়ে দিছে, দেখেন 12টা বাজে 51 মিনিট 27 সেকেন্ড, ঠিক আছে? এই টাইমে আপনার রিচার্জটা সাকসেস হয়েছে এবং ট্রানজ্যাকশন আইডিটাও চলে আসছে, ঠিক আছে? দারুণ একটা ফিচার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। WhatsApp এ রিচার্জ করা যায় এরকম সার্ভার কিন্তু আপনারা কখনোই দেখেননি। আজকে ফার্স্ট আপনাদেরকে সামনে পরিচয় করে দিলাম। অসাধারণ একটি সিস্টেম এটা আর কি। যারা এরকম সার্ভার নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করেন, ডেসক্রিপশন বোর্ডে আমার নাম্বার দেওয়া থাকলো এবং WhatsApp এ যারা আমার ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন এই সার্ভারের কতটুকু সিস্টেম এবং কতটুকু আপনি হচ্ছে দেখেন। এখানে যদি আমি একটা লক আউট করে দিই, লক আউট করে দিলে ওটিপি ছাড়া কিন্তু এটা লগ ইন হবে না। সিস্টেমটা মানে জোস। আপনি দেখেন আমি লক আউট করে দিলাম, ঠিক আছে? দেখেন লক আউট করে দিলাম, লগ ইন করলাম। লগ ইন করে যদি আমি এখানে এখন কেউ যদি আমি ব্যতীত অন্য কেউ এখানে ঢুকতে চায়, দেখেন ঢুকতেও পারবে না। দেখেন WhatsApp চাচ্ছে, বা এখানে SMS set up করতে পারবেন। SMS set up করলে এখানে SMS লেখা থাকবে আর কি। এখানে WhatsApp আছে, তার মানে WhatsApp এ যাবে। দেখেন আমার কাছে অলরেডি চলে আসছে, অলরেডি এখানে কোড চলে আসছে। দেখেন 645 645, তারপরে আছে হচ্ছে কি 335 335। আমি যখন লগ ইন করলাম এটা দেখেন অটোমেটিকলি লগ ইন হয়ে গেছে, বুঝতে পারছেন? এই ছিল আজকের ছোট্ট ভিডিও। আশা করি সার্ভারটি আপনাদের পছন্দ হবে, আপনাদের পছন্দের মতো করে কিন্তু এটা বানানো হয়েছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি।